হ্যালো, আসসালামু আলাইকুম। অনেকদিন পর গোপ্রো নিয়ে বের হইলাম। তো এখন আমি আছি ডিসি রোড। এখান থেকে যাব মৌলভীপাড়া। গোপালগঞ্জের শহরটা খুবই সুন্দর এবং পরিষ্কার পরিচ্ছন্ন, কিন্তু কালীবাড়ি মন্দিরের পরে হালকা জ্যাম থাকে, আর যার কারণে গাড়িটা উচ্ছৃঙ্খল অবস্থায় চলাচল করে আর কি। সামনে একটা অটো যাচ্ছে। এই যে রাস্তাটা দেখছেন, এই রাস্তাটার মাঝখানে সবগুলো ম্যানহোল করা, পুরো ড্রেন সিস্টেমটা এই রাস্তার উপর থেকে। তো ম্যানহোলের ঢাকনাগুলো সবগুলো রাস্তার মাঝখানে মাঝখানে দেওয়া, যার বদৌলতে গাড়ি চালাতে একটু বেগ পেতে হয় আর কি। সামনে প্রাইভেট কার, আবার পুলিশ লেখা, পুলিশ আবার ভাইয়া পার্সোনাল ইউজের জন্য পুলিশ লেখা, সেটা আবার পার্সোনাল ইউজ করতেছে। জিনিসটা আপনাদের কাছে আসলে কেমন লাগে? উফ, চোখের মধ্যে বাড়ি গিয়ে একেবারে চোখ বন্ধ হয়ে যাওয়ার মতো অবস্থা। এটা হচ্ছে অনির্বাণ কিন্ডারগার্টেন, সামনে হচ্ছে ইয়ামাহা শোরুম, গোপালগঞ্জের একমাত্র ইয়ামাহা শোরুম এইটাই, যেটা ডিসি রোডে অবস্থিত। পাশে থানা দেখতে পাচ্ছেন। সাউন্ড কোয়ালিটি কীরকম আসতেছে একটু ফোনে ঢুকিয়ে ফোনে ভিডিওটা নিয়ে দেখতে হবে যে আসলে এই সেট আপে সাউন্ড কোয়ালিটিটা কীরকম আসতেছে। নতুন করে সেট আপ দিলাম গোপ্রো, সেট আপ দেওয়ার পরে এখন দেখি কীরকম সাউন্ড কোয়ালিটি আসে। আগে তো সাউন্ড কোয়ালিটি একটু ই করে আসতো, আপনার গিয়া বাতাস আসতো, এখন বাতাসটা আসে কিনা বাইজার খোলা রাখা অবস্থায় সেইটা একটু দেখার বিষয় আছে। তো বাইজার খোলা অবস্থায় আছে এখন। এখন আমি বের হয়েছি আর হাইওয়েতে, আশেপাশে নাই কেউ, একদম ক্লিয়ার রাস্তা। এই কে ট্রেন চলে গেছে আমার পাশ থেকে, আমার থেকেও সে ব্যস্ত বেশি।
গরু গরু কি অবস্থা, পানি তো ভালোই বাড়ছে, দেখে বোঝা যায় যে পানি কি পরিমাণ হয়েছে। গ্রামে তো পানি আরো বেশি হওয়ার কথা। বাসার দিকে যাচ্ছি, একটু লাঞ্চ করতে হবে হালকা পাতলা। লাঞ্চ না করলে পেটের মধ্যে ক্ষুধায় চোচো করতেছে, মনে হচ্ছে ইঁদুরের বাচ্চারা চোচো করতেছে। এখন আমি বর্তমানে আছি মৌলভীপাড়া, সামনে কমিশনার রোড, যেটা আমাদের বাসা।